পিএসসির প্রশ্নপত্র ফাঁস, কুলি থেকে কোটিপতি আবেদ আলী। পিএসসির সাবেক ড্রাইভার সৈয়দ আবেদ আলীর জীবন। বাড়ি মাদারীপুর জেলার ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামে। ষষ্ঠ শ্রেণীতে পড়া অবস্থায় ঢাকায় চলে যান তিনি। এরপর জীবন যুদ্ধে নেমে পড়েন। প্রথমে কুলির কাজ দিয়ে শুরু হয় তার কর্মজীবন। এরপর রিকশা চালানো, হোটেলে কাজ, চাল বিক্রি করা সহ নানা পেশায় নেমে পড়েন সৈয়দ আবেদ আলী। এরপর ড্রাইভিং শিখে চাকরি নেন পিএসসিতে। এতে ভাগ্য খুলতে থাকে তার। বর্তমানে তিনি বহু টাকা ও সম্পত্তির মালিক। ডাসার উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হওয়ার স্বপ্নও দেখছেন আবেদ আলী। নিজ গ্রামে গড়ে তুলেছেন তিনতলা বিশিষ্ট দৃষ্টিনন্দন দালান ঘর। কুয়াকাটায় আছে তার সানমেরিন হোটেল, একটি পাকা মসজিদ ও বাগান। কিনেছেন বহু ফসলি জমিও। সরেজমিন ঘুরে বিভিন্ন সূত্রে জানা গেছে, মাদারীপুর জেলার ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামের মৃত সৈয়দ আব্দুর রহমানের ছেলে সৈয়দ আবেদ আলী জীবন। তারা তিন ভাই এক বোন। ছোটবেলায় তার বাবা মারা যান। তখন তার মা অনেক কষ্টে সংসার চালান। মানুষের জমিতে ধান কুড়িয়ে বিক্রি করে সংসারের খরচ জোগাড় করতেন তিনি। এমনকি কোরবানির ঈদের সময় মানুষের বাড়ি বাড়ি গিয়ে মাংস কুড়িয়ে বিক্রি করে খাবার কিনতে হতো সৈয়দ আবু আবেদ আলীর মা। ষষ্ঠ শ্রেণীতে পড়া অবস্থায় অভাবের কারণে পড়াশোনা বাদ দিয়ে জীবন জীবিকার জন্য ঢাকায় চলে যান তিনি। শুরু করেন কুলির কাজ। বহু রাত একা একা রেল স্টেশনে ঘুমিয়েছেন, কখনো রাতে ফুটপাতেও ঘুমিয়েছেন। এরপর ড্রাইভিং শিখে পিএসসি চেয়ারম্যান চালক হিসেবে চাকরি নেন সৈয়দ আবেদ আলী জীবন। খোঁজ নিয়ে জানা যায়, তার বড় ভাই জাবেদ আলী একজন কৃষক। বাড়িতে কৃষিকাজ করে সংসার চালান তিনি। এক বছর ধরে তার এক ছেলেকে ইটালি পাঠিয়েছেন তিনি। আবেদ আলী মেজো, ছোট ভাই সাবেদ আলী, তিনিও দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন। সম্প্রতি দেশে এসে ধার।